আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে তিন থেকে চার বছরের বাচ্চার জন্য একটি বেবি ফ্রক কাটিং ও সেলাই করে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। এই যে ভিউয়ার্স, এখানে আমি দেড় গজ কাপড় নিয়েছি, এক গজ, এই যে এখানে আধা গজ, টোটাল দেড় গজ কাপড় নিয়েছি। এটা তিন থেকে চার বছরের বাচ্চার জন্য একটি বেবি ফ্রক কাটিং করছে। এখানে পঞ্চাশ ইঞ্চি বহরের কাপড়টা, আর যদি আপনার বহর আর কম হয় তাহলে দুই গজ কাপড় নিতে পারেন। এই যে এখন আমি ভিউয়ার্স এখানে নিচের গ্যারটা কাটিং করব। নিচের গ্যার কাটিং করার জন্য উপরে বডি লম্বা, মূল লম্বা থেকে বডি লম্বাটা বাদ দিতে হবে। মূল লম্বা হবে বাইশ ইঞ্চি, বডি লম্বা দশ ইঞ্চি, তাহলে বারো আর দেড় ইঞ্চি বাড়িয়ে সাড়ে তেরো ইঞ্চি এখানে আমি নিচের গ্যারের জন্য দুই চার বাস করে নিয়ে নিলাম। বডি লম্বা যতটুকু হবে তা থেকে আসল লম্বা থেকে বডি লম্বা বাদ দিয়ে নিচের গ্যারের লম্বাটা নিতে হবে। এই যে বাইশ ইঞ্চি লম্বা হবে, এখান থেকে আমি দশ ইঞ্চি বডি লম্বা বাদ দিয়ে এখানে বারো ইঞ্চি সাথে আর দেড় ইঞ্চি অতিরিক্ত আমি কাপড়টা যোগ করে নিচের গ্যারের কাপড়টা কাটিং করলাম। এই যে ভিউয়ার্স দেখুন, এটা কুচি ফ্রক হবে। এই যে ভিউয়ার্স, এই যে এখানে কুচি হবে। সম্পূর্ণ ভিডিওটি ভিউয়ার্স না টেনে আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। খুবই সুন্দর একটি ফ্রকের ডিজাইন। এই যে এখন আমি বডি কাটিং করব। বডি কাটিং করার জন্য এই যে এখানে তিন ইঞ্চি পাস করব আর এখানে সাড়ে সাত ইঞ্চি নিয়ে নিলাম। এটা চার বাজে কাটিং করতে হবে। এই যে তিন ইঞ্চি নিয়ে নিলাম, এখানে চার বাজ করে তারপর এটা তিন ইঞ্চি হবে। গলার পাশটা এখানে আমি দুই ইঞ্চি নিব। গলার পাশ দুই ইঞ্চি, এই যে দুই ইঞ্চি দেওয়ার পর বেল্টের পাশটা আমি এখানে দেড় ইঞ্চি নিব। এই যে বেল্টের পাশ এখানে দেড় ইঞ্চি নিব। তারপর এখানে আমি মহারা শেপ দিয়ে নিব। মহারা শেপ এক ইঞ্চি নিচে ডাউন দিয়ে দিব। বডিটা এখানে লম্বায় আমি সাত ইঞ্চি নিয়েছি এবং পাশে সাড়ে সাত ইঞ্চি নিয়েছি। তারপর উপরে গলা পট্টি দেওয়ার জন্য এখানে তিন ইঞ্চি অতিরিক্ত কাপড় দুই ভাঁজ করে নিয়ে নিচ্ছি। এই যে দেখুন, এই যে নিয়ে নিতে হবে। গলা ভাঙার জন্য এটা আলাদা করে নিলাম। এই যে এটা, এর উপরে গলা ভাঙা হবে। আর এটা হলো মূল বডি, মূল বডি এবং গলার পট্টিটা এইভাবে উপরে রাখবো, রেখে তারপর আমরা এইভাবে সেলাই করে নিব। এই যে এখন ভিউয়ার্স আমরা বেল্টের কুচির জন্য, বডির কুচির জন্য আমরা কাপড়টা কেটে নিব। বডি লম্বা হবে এখানে দশ দশ বিশ ইঞ্চি, তাহলে আমরা ডবল চল্লিশ ইঞ্চি নিব। এক সাইডে কুচির জন্য চল্লিশ ইঞ্চি নিব। এখানে আমি চার বাস করে নিয়েছি, চার বাজে বিশ বিশ চল্লিশ ইঞ্চি নিয়েছি। এই যেখানে তিন ইঞ্চি চার ইঞ্চি নিব বেল্টের জন্য, কুচির জন্য চার ইঞ্চি নিব। এখানে আমি চার বাস করে নিয়েছি, লম্বা বিশ ইঞ্চি করে, দুইটা বাস একসাথে, এই যে এখানে চারটা বাস নিয়েছি, দুইটা এক সাইডের কুচি, দুইটা আরেক সাইডের কুচি, এরকম চারটা বাস নিয়েছি। এবং এখানে আমি একটু রাউন্ড করে এভাবে কেটে নিব। এই যেভাবে কেটে নিচ্ছি, এই যে এটা কুচি হবে। এই যে এই যে এখন সেলাই করে দেখাচ্ছি, দেখুন। এই যে এভাবে গলার পটির উপরে রেখে বডিতে রেখে এভাবে আমি সেলাই করে নিব। এইভাবে সেলাই করে নিতে হবে। এই যে ব্যাস উল্টায়া, এই যে উল্টায় নিয়ে নিলাম এবং বাড়তি কাপড়টা এইভাবে একটু মুড়ি দিয়ে সেলাই করে নিব। এই যে ব্যাস ঠিক এরকম হবে। এই এখন গলার বেল্টের জন্য বডি লম্বা যতটুকু হবে টোটাল এখানে বিশ ইঞ্চি নিতে হবে। বিশ ইঞ্চি লম্বা এবং পাশে দেড় ইঞ্চি বেল্টের জন্য গলার বেল্ট। তারপর এভাবে সেলাই করে আটকে নিব। এই যে এখানে গলার বেল্টে আমি একটা লেস নিচে দিয়ে সেলাই করে নিচ্ছি, দেখুন। লেসটা এভাবে আগে থেকে আটকে নিতে হবে। সম্পূর্ণ ভিডিওটি ভিউয়ার্স না টেনে আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর এখনও যারা ভিউয়ার্স আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আশা করি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে নিত্য নতুন এ ধরনের ভিডিও আপলোড করা মাত্র সবার আগে নোটিফিকেশন আপনাদের নিকট চলে যায়। এই যে দেখুন দুইটা বেল্ট এভাবে। এখন কুচির কাপড়টা আমরা এক চিকন করে সেলাই করে নিব। কুচির কাপড়টা এক সাইডে আমরা চিকন করে সেলাই করে নিচ্ছি, দেখুন।
সেলাই করে নিব। এখন বেল্টের উপর এটা, এই যে বেল্টের উপর এভাবে রাখবো, রেখে একসাথে কুচি দিয়ে আটকে নিব। বেল্টের উপর এভাবে রেখে আমরা কুচি দিয়ে আটকে নিব। এটা ভিউয়ার্স বডি লম্বা যতটুকু হবে তার ডবল নিতে হবে। বডি লম্বা এখানে দশ, এখানে আমি বিশ ইঞ্চি নিয়েছি লম্বাটা। এই যে কুচি দিয়ে আটকে নিতে হবে। এই যে দেখুন, কুচিতে আটকে নেওয়ার পর একটা চাপ সেলাই দিব। এখন ভিউয়ার্স এখানে আমি একটা চাপ সেলাই নিব। এই যে এরকম দুইটা তৈরি করতে হবে। আমি একটা তৈরি করে দেখাচ্ছি, অপরটা আপনারা এভাবে তৈরি করে নেবেন। এই যে ভিউয়ার্স, এখন আমরা কিভাবে লাগাতে হবে এটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, দুইটা বডি এভাবে রাখতে হবে পরপর রেখে। এই যে ভিউয়ার্স দেখুন, এই যে চার ইঞ্চি মাঝে চার ইঞ্চি, এই যে চার ইঞ্চি করে এভাবে বডি সমান সমান করে এভাবে রাখবো। রেখে তারপরে এইভাবে আমরা সেলাই করে নেব। এই যে দুইটা করে সেলাই করব, এই যে দুইটা করে সেলাই করব। এই যে বিশ ইঞ্চিটা বডি যতটুকু লম্বা হবে ততটুকু এটা করতে হবে। এই যে এখন সেলাই করে দিচ্ছি, সেলাই করছি। দেখুন, এটা বডির উপরে নিচ থেকে একবারে সেলাই করে নিতে হবে। যে অপর বডিটা এখন নিচে রাখবো, রেখে এখন আমরা এইভাবে সেলাই করে নেব। মাঝে সাত ইঞ্চি জায়গা খালি রাখবো, সেটা গলা হবে কাঁধের বেল্ট। এই যে দেখুন, এই যে অপরটা এইভাবে রেখে তারপর আমরা সেলাই করে নিচ্ছি। এই যে দেখুন, এবার সেলাই করার পর আমরা বডি সেলাই করব। দুইটা সেলাই দিতে হবে, তারপর আমরা বডি সেলাই করব। এই যে বেল্টটা কোমরে এভাবে আটকায় নিয়ে তারপর আমরা বডি সেলাই করব। এই যে উল্টায়া বডিটা ছাব্বিশ এবং কোমর হবে চব্বিশ। এই যে দেখুন, দুই পাশে বডি সেলাই করার পর আমরা এটা নিচের ঘেরের সাথে নিচের ঘের তৈরি করে তারপর লাগিয়ে নেব। এই যে দেখুন, এই যে এরকম হয়েছে। এখন নিচের ঘেরা কাপড়টা আমরা কুচি দিয়ে নিব। দুই পাশে এইভাবে সেলাই করে আটকাই নিয়ে কুচি দিব। এই ফ্রকটি গরমে পরা অনেক আরামদায়ক। এখন আমরা কুচি দিয়ে নিচ্ছি। এই ফ্রকটি তৈরি করার জন্য আমি দেড় গজ কাপড় নিয়েছি এবং এই কাপড়ের বহরটা পঞ্চাশ ইঞ্চি। আর যদি আপনার বহর আর কম হয় তাহলে সেক্ষেত্রে আপনার দুই গজ নিয়ে নিতে পারেন। এই যে কুচি দেওয়ার পর নিচে আমরা এবার চিকন লেসটি আবার এই যে নিচে লাগিয়ে নিচ্ছি। দেখুন ঘেরে নিচের ঘেরে আমরা চিকন লেসটি এভাবে লাগিয়ে নিচ্ছি। এটা ভিউয়ার্স দুই থেকে তিন থেকে আট বছর বাচ্চাদের জন্য পর্যায়ক্রমে আপনারা যার যে যেরকম প্রয়োজন বানিয়ে তৈরি করে নিতে পারেন। এখানে আমি এটা তিন থেকে চার বছরের বাচ্চার জন্য তৈরি করছি। এই যে দেখুন ভিউয়ার্স, এখন কোমরটা নিচের ঘের এবং বডি একসাথে সেলাই করে নিচ্ছি। ঘুরে সেলাই করানোর পর এই যে ভিউয়ার্স ডবল সেলাই দিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, ভিডিওতে যদি কোনো ভুল ভুল ত্রুটি হয়ে থাকে তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভিউয়ার্স, এই ধরনের নিত্য নতুন এসব ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।